Salam T V, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আমরা Ramadan সিরিজের এক প্ল্যান প্রোগ্রাম করেছি ইসলামিক রিসার্চ অ্যান্ড দাওয়াত সেন্টার আইআরডিসির পক্ষ থেকে। এখন এই মুহূর্তে আপনাদেরকে জানাবো মহান রব্বুল আলামিন এই রমজান মাসকে সিয়ামের মাধ্যমে আমাদেরকে যেই ফজিলত দান করেছেন, সিয়ামের বিশেষ ফজিলতগুলি আমরা জানব। সিয়াম অর্থ এবং এর শর্তগুলো আমরা পরে জানব। সিয়ামের ফজিলত, সিয়াম এমন একটি ইবাদত যেটাকে আল্লাহ রব্বুল আলামিন তার নিজের জন্যে তিনি নিজে এর আজর ও সওয়াব দিবেন এ কথা বলেছেন। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহ, রোজা আমার জন্য আমি এর সওয়াব দান করব। সিয়াম আমাদের সমস্ত পাপের জন্য কাফফারা। মান সামা Ramadan ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ঈমানের সাথে সওয়াবের উদ্দেশ্যে রমজানের সিয়াম পালন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিবে। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আস-সালাওয়াতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআহ ওয়া Ramadan ইলা Ramadan মুকাফফিরাতুন লিমা বাইনাহুন ইযা উজতুনিবাল কাবায়ের। এক সালাত থেকে আরেক সালাত, এক জুমা থেকে আরেক জুমা, এক Ramadan থেকে আরেক জুমা Ramadan, এটা মাঝের সমস্ত পাপগুলিকে কাফফারা হয়ে যায়, এটাকে মিটিয়ে দেওয়া হয়, এটাকে ঢেকে দেওয়া হয় যদি আমরা কবিরা গুনাহ থেকে বাঁচতে পারি। সিয়াম এমন একটি ইবাদত যে ইবাদতটি আপনার কিয়ামতের দিন আপনার জন্য সুপারিশ করবে। আস-সাওম ওয়াল কোরআন, কোরআন এবং সিয়াম বা সিয়াম এবং কোরআন ইয়াশফায়ান, সুপারিশ করবে তার সাথীর জন্যে। সিয়াম এমন একটি ইবাদত যার মাধ্যমে আমরা বাবুর রাইয়ান দিয়ে জান্নাতের আটটি দরজা, একটি ভিআইপি দরজা হলো রাইয়ান দরজা, যেই দরজা দিয়ে ডাকা হবে আইনা সাইমুন, কোথায় সে রোজাদার, যাদেরকে ডাকে ওই বাবুর রাইয়ান দিয়ে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। সিয়াম এমন একটি ইবাদত যার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি এতটুকুই সন্তুষ্ট হন, আমাদের জাহান্নাম থেকে মুক্ত করে দেন। একটি নফল রোজা সম্পর্কে আল্লাহ নবী বলেন, মান সামা রামাদানা মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহ বাআদাহুল্লাহু ওয়াজহু মিনান নার সাবঈনা খরিফা। একটা আল্লাহর সন্তুষ্টির জন্যে নফল রোজা রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে সত্তর বছর দূরে তার চেহারাটাকে সরিয়ে দেন। তাহলে ফরজ রোজা রাখলে কি হবে বলেন? এই রমজানের সিয়াম আমাদের কিয়ামতের ময়দানে যখন নাম্বার আমাদের জান্নাতে যাওয়ার জন্যে কম হয়ে যাবে, মহান রব্বুল আলামিন নিজে তিনি আমাদের রমজানের সিয়ামের সওয়াবকে দাঁড়িপাল্লায় দিয়ে আমাদের নেকিকে বাড়িয়ে দিয়ে আমাদেরকে জান্নাত যাওয়ার ব্যবস্থা করে দিবেন। সিয়াম এমন একটি ইবাদত যার মাধ্যমে আমাদের অতীতের গুনাহ মাফ করিয়ে দিবেন, এর মাধ্যমে আমাদের জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন, এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদের ঈমান ও তাকওয়াকে বাড়িয়ে দিবেন। এই সিয়ামের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শারীরিক, মানসিক, অর্থনৈতিক, সামাজিক, আত্মিক, রুহানি বিভিন্ন ধরনের শিক্ষা দিয়েছেন, যেটা আমরা আলোচনা পরে করব ইনশাআল্লাহ। আসুন এই রমজানের সিয়ামকে আমরা ওই সিয়াম পালন করব যেই সিয়াম আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে, ওই সিয়াম যার মাধ্যমে বাবুর রাইয়ান দিয়ে যাওয়ার সুযোগ হবে, ওই সিয়াম পালন করব যেই সিয়াম আমাদের অতীতের গুনাহকে মিটিয়ে দিবে, ওই সিয়াম পালন করব যেই সিয়াম আমাদেরকে তাকওয়া দিবে। আমরা ওই সিয়াম পালন করব যেই সিয়ামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চতুর্থ রুকন সিয়ামের যে ফরজ, এই ফরজটাকে সুন্দরভাবে আমরা আদা করতে পারবো। আমরা এমন সিয়াম রাখবো না। এই জন্য সিয়াম শুধুমাত্র আমরা পেটের সিয়াম তা না, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের সিয়াম রাখতে হবে। আমাদের চাক চোখের, আমাদের কানের, আমাদের মুখের, আমাদের বিবেকের, আমাদের হাত পা সবকিছুকে সিয়াম করাতে পারলেই এই সিয়ামটা হবে গ্রহণযোগ্য এবং মহান রব্বুল আলামিনের কাছে আমরা এই সিয়ামের মাধ্যমে তার সান্নিধ্য নৈকট্য লাভ করতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন বান্দা যখন কোনো ফরজ ইবাদত আদা করে আল্লাহ অত্যন্ত খুশি হয়ে যান এবং এর সাথে যখন নফল ইবাদত করেন আল্লাহর সান্নিধ্য লাভ হয়ে লাভ করতে পারেন। ওয়ালা ইয়াজাল আবদু ইয়াতাকাররাবু ইলাইয়া বিল মিনাল বিল নওয়াফিল। তা আমরা ফরজের সাথে অগ্রিম শাবানের নফল সিয়াম, রমজানের পরে আমরা শাওয়ালের ছয়টা সিয়াম পালন করলে সারা বছরের আমরা সিয়াম পালন করলাম এবং এর মাধ্যমে আমরা আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারবো। আসুন সিয়ামকে আমরা সত্যিকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেইভাবে চান ওইভাবে যেন আমরা করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।